আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা সবাই ঈদ উল ফিতর উদযাপন করেছেন, আপনাদেরকে আবারও ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছেন, এমপিওভুক্ত শিক্ষকদের যে সমস্ত ভাতা বৃদ্ধির ঘোষণা দেওয়া হয়েছে, এই ব্যাপারে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে। এই বিষয়টি আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের দৃষ্টিগোচর হয়েছে। এই জন্য এই ব্যাপারে কয়েকটি কথা বলার জন্য আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে 12ই ফেব্রুয়ারি থেকে টানা 22 দিন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে এমপিওভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা প্রদানের দাবি চেয়ে যে আন্দোলনটি হয়েছে, ওই আন্দোলনের প্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে আমাদেরকে কয়েকবার আলোচনার টেবিলে নিয়ে যাওয়া হয়েছে। আমরা তাদের সাথে আলোচনায় আমাদের দাবিগুলো অত্যন্ত বলিষ্ঠভাবে আমরা উপস্থাপন করেছি এবং আমরা এও বলেছি তাদেরকে যে সরকারের পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত সুস্পষ্ট ঘোষণা না আসবে অথবা মন্ত্রণালয়ের পক্ষ থেকে মাননীয় শিক্ষা উপদেষ্টার প্রতিনিধি যতক্ষণ পর্যন্ত প্রেস ক্লাবে এসে আমাদের দাবি দাওয়া মেনে নেয়ার ব্যাপারে সুস্পষ্ট ঘোষণা না দিবে, ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে। আমাদের এই অনড় অবস্থানের কারণে আপনারা দেখেছেন, আমাদের বিদায়ী শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার, তিনি তার প্রেস ব্রিফিংয়ে, বিদায়ী প্রেস ব্রিফিংয়ে তিনি আমাদের দাবি দাওয়া পূরণের ব্যাপারে সুস্পষ্ট ঘোষণা তিনি দিয়েছেন। আপনারা দেখেছেন, তিনি ঘোষণা দিয়েছেন আগামী ঈদুল আজহা থেকে আমাদের উৎসব ভাতা বাড়ছে, পাশাপাশি আমাদের মেডিকেল ভাতা, বাড়ি ভাড়া সম্পূরক বাজেট থেকে এবং আগামী বাজেট থেকে বৃদ্ধি পাবে, এটাও তিনি ঘোষণা দিয়েছেন। পাশাপাশি এমপিওভুক্ত শিক্ষকদের জন্য শ্রান্তি বিনোদন নামে একটি ভাতা সংযুক্ত করার এবং নতুনভাবে চালু করার তিনি ঘোষণা দিয়েছেন, যেটি সরকারি কর্মকর্তা কর্মচারীরা 3 বছর পর পর তারা পেয়ে থাকে। আমরা তার এই ঘোষণার প্রেক্ষিতে আমাদের আন্দোলন কর্মসূচিকে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে আমরা আগামী ঈদুল আজহা পর্যন্ত স্থগিত করেছি। এই কর্মসূচিটি স্থগিত করার পর সোশ্যাল মিডিয়ায় আমরা বিভিন্ন রকমের বিভ্রান্তিকর তথ্য আমরা দেখতে পাচ্ছি।
মন গড়া মতো শিক্ষকরা বা অন্য কেউ শিক্ষকদের প্রাপ্তির ব্যাপারে বিভ্রান্তিকর তথ্য তারা ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় তারা দিয়ে যাচ্ছেন। আমরা জোটের পক্ষ থেকে এই ব্যাপারে বলতে চাই, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট যেমনভাবে দৃঢ়তার সাথে এবং সাহসিকতার সাথে অনড় অবস্থানে থেকে 22 দিনের আন্দোলনকে সফলভাবে নেতৃত্ব দিয়েছে এবং শিক্ষা উপদেষ্টার কাছ থেকে দাবি আদায়ের ঘোষণা নিয়ে আন্দোলনকে স্থগিত করেছে। এই জোট কূটনৈতিক তৎপরতার মাধ্যমে এমপিওভুক্ত শিক্ষকদের প্রাপ্তি যাতে সর্বোচ্চ হয়, এটা অব্যাহত রাখবে। ইতিমধ্যে আমি আপনাদেরকে বলতে চাই, আমরা আমাদের জায়গা থেকে কাজ শুরু করেছি। আমরা আপনাদের প্রতি অনুরোধ থাকবে, জাতীয়করণ প্রত্যাশী জোটের প্রতি আপনারা আগেও যেমন আস্থা রেখেছেন, আগামী দিনে আস্থা রাখবেন আশা করি। কোনো রকমের প্রজ্ঞাপন ছাড়া এবং নিশ্চিত না হয়ে সকলকে বিভ্রান্তিকর তথ্য সোশ্যাল মিডিয়ায় প্রচার না করার জন্য জোটের পক্ষ থেকে আমরা অনুরোধ করছি। যখন আপনি প্রজ্ঞাপন পাবেন, আপনি প্রচার করতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা আমরা যখন নিশ্চিত হব, তখন আমরা আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে আমাদের প্রাপ্তির ব্যাপারে আমরা জোটের পক্ষ থেকে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আপনাদেরকে শুধু এটুকু বলতে চাই, আমরা আমাদের জায়গা থেকে আমরা কাজ শুরু করেছি, যেখানে যেখানে কথা বলার দরকার আমরা কথা বলা শুরু করেছি। আমরা আশা করি একটি সফল কূটনৈতিক তৎপরতার মাধ্যমে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট আন্দোলনের মাধ্যমে যেমন ঘোষণা আদায় করেছে, প্রজ্ঞাপন আদায়ের মাধ্যমেও এর বাস্তবায়ন করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে আবারও বিভ্রান্তিকর তথ্য থেকে বিরত থাকার জন্য অনুরোধ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।